বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও গুলি করে মারবো, তোকেও গুলি করে মারবো, মালদা থেকে তুলে নিয়ে আসবে আমাকে,
গুলি করে মেরে দেবো শালা শুয়োরের বাচ্চা, কদিন পর
ফকিরের বাচ্চা কোথাকার, ফকিরের বাচ্চা,
গুলি করে মেরে দিবি।
ঠিক আছে,
এত হিম্মত, এত বড় হিম্মত।
ফকিরের বাচ্চা,
খানকিসা বাংলাদেশে কেস করে তো গানে কেস ঢুকিয়ে দেখবি শুয়োরের বাচ্চা।
ফকিরের বাচ্চা কোথাকার।
আর কি করে কেসের নাম করে ফিরদোসকে তো কেটে দেবো রে ভাই, সে ফিরদোসকে কেটে দেবো।
বাচ্চা বাচ্চা শালা তুই।
আর বিকাশ খানকে চার কাছে পয়সা নেবো দিয়ে ফিরদোসকে, ফিরদোসকে তোর ফিরদোস খানকে শালা তোর তোর কত বড় ফিরদোস হয়ে গেছি খানকে চাকে।
তোর ফিরদোসকে তোল, তোর ফিরদোসকে তোল রে মা, তোর কত বড় দেখি হনু হয়েছিস যে আমার ক্লায়েন্ট দেখে এরকম করছে। তোর
আমরা যেহেতু মামলা করতে এসেছি, মামলা করতে আসার আগে মুহূর্তে আমাকে হুমকি দেয়, সেই হুমকিতেও আমাকে খুন করবে এবং আমাদের অ্যাডভোকেট স্যার ফিরদৌস শামীমকেও মারার হুমকি দিয়েছে, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কেও মারার হুমকি দিয়েছে, খুন করে গুলি করে মেরে দেবে।
হুম। মানে খুন করার হুমকি দিয়েছে?
তার জন্য আমি থানার দ্বারস্থ হয়েছি, থানার একটা জিডি করেছি, সাইবার ক্রাইমে আমি একটা জিডি করেছি একটা নাম্বার থেকে, যে নাম্বারটা এখানে আছে। আমি জিডিটা করেছি বারো চার দু হাজার পঁচিশ। যে নাম্বারটা থেকে কল করেছিল আমাকে ফোন করে চরম হুমকি দিয়েছে যে তোকে আমি মালদা থেকে তুলে নিয়ে আসবো, এবং সেই মোবাইল নাম্বারটা হচ্ছে nine seven three two one four double zero nine zero, এই নাম্বারে
হুম। এই নাম্বার থেকে ফোন করে আপনাকে কি বলে?
বলছে যে মামলা যদি করিস তাহলে তোকে গুলি করে মারবো, তোর যে অ্যাডভোকেট আছে তাদেরকে গুলি করে মারবো।
হুম।
আমার অ্যাডভোকেট হচ্ছে ফিরদৌস শামীম স্যার, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমি উল্লেখ করিনি, কিন্তু তা সত্ত্বেও ওরা কিন্তু উল্লেখ করেছে।
কলকাতা আছিস তো ট্যাং ভেঙে রেখে দেবো, আসিস তুই কেস করতে ট্যাং ভেঙে রেখে
আর একটা বার করার সাহস দেখানো
হ্যাঁ যাবো
দেবো।
বোকাচোদা।
যাবো যাবো, কতটা পারিস ঠ্যাং ভাঙতে দেখে নেবো, দেখে নেবো দেখে নেবো।
চোর কোথাকার, হারামি কোথাকার, নাটক মারাচ্ছে।
মামদের বেটা তুই কয় কলকাতা তুই কাটাকাটি করে মামদের মধ্যে কেটে দেবো। শোন, আর ফিরদোসকে বলে কেটে দেবো, তোর শালা দেখি তোর কোন ছাড় হয়ে গেলা হলো কে ফিরদোসকে বলেছি কেটে দেবো।
বড় বড় কথা বলছিস,
আর তোর ইয়া ওই বাবাজি বিকাশকে গরু খায় বিকাশকে বলেছি কেটে দেবো, তুই শালা কে রে গেলা হলো শালা গরম করে তোমার কি লাল ধামা পূজা তুমি চাকরি পাবে?
আমাকে ভয় দেখাচ্ছে না, খানকির ছেলে, তোর বাড়ি কোথাও বল, তুলে নিয়ে চলে আসবো।
ও তুলে নিয়ে যাবি?
তো বাজার গরম করে তোমার চাকরি পাবে ভাই?
আয় চলে আয়, মালদাতে চলে আয়। টাকা দিয়ে চাকরি পেয়েছো মনে হয় সবাই,
তুই খানকে ছাড়, তুই টাকাটা দিয়ে গেছে খানকে, তুই
কে
টাকা দিয়ে কেউ চাকরি পাইনি।
বাংলাদেশের টাকা চাকরি
আমার আছে বলতে দিয়ে
একাডেমিক স্কোর আমার তেত্রিশে
তাহলে তোমরা রেগে যাচ্ছ কেন?
দিয়েছি, বুঝেছিস?
পঁয়ত্রিশে পঁয়ত্রিশ একাডেমিক স্কোর, বুঝতে পারলি?
এ
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশে
পঁয়ত্রিশে পঁয়ত্রিশ আমার
খানকে ছাড়, তুই তুই শোনে
পঁয়ত্রিশে একাডেমি তো হয়েছে,
একাডেমিক স্কোর।
খানকে ছাড়, তুই বাংলাদেশে চাকরি দরকার
তো কী হলো?
নাটক মারাচ্ছিস,
খানকে ছাড়।
ওএমআর সিটটা দেখাতে পারবে?
নাটক মারাচ্ছিস না?
এই খানকে তোর বাংলাদেশে তুই কি চাকরি করবি
ওএমআর সিটটা দেখাতে পারবে?
বেশি এখন কথা বলবি না তুই, তুই বেশি
খানকে ছাড়, বিজেপি শালা।
এই মুখটা সামলিয়ে কথা বলো, তোমরা ভদ্র
কথা বলবি না।
বেশ করেছি, বেশ
ছেলে।
এই কে মুখ সামলে কথা
এ খানকে
করেছি, আমার টাকা আছে
বলবি?
ছাড়, তুই বাংলাদেশে কি চাকরি করবি রে?
দিয়েছি, তাতে তোর
কেন তুই?
বাংলাদেশে বাংলাদেশে হাঁটা করবে বাংলাদেশে
হ্যাঁ, তুই ফেল
আমার টাকা আছে দিয়েছি,
আছে দিন কাজ করছিস।
ও
তোর কি?
করা ক্যান্ডিডেট বকছিস কেন তুই?
বাংলাদেশিকে তোমরা চেনো এখনো?
ফেল করা ক্যান্ডিডেট তোকে জোগাড় করে নিচ্ছি কেস করে তুই জানিস না?
বাংলাদেশি কাকে বলে?
তোর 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 কমন সেন্স নাই যে এক বছর পার হয়ে গেলে ইয়ে ফেল করা ক্যান্ডিডেট ওএমআর শিট দেখার কোনো নিয়ম নেই?
আমার টাকা আছে দিয়েছি, তোর তাতে কি? বেশ, তুই দিতে পারলি না, যা, তোর কোয়ালিটি কি আছে?
আর তুই বাংলাদেশি না হলে তুই ইন্ডিয়ান হলে তুই আইনটা জানিস ছেলে। ওটা ফারাক্কা পার করে সাহস দেখাতো বোকাচোদা, সিবিআই দপ্তরে জানি বাঞ্চোত কোথাকার।
সিবিআই কেন? তুই তোর যেখানে খুশি তুই যেখানে যা, তুই কিচ্ছু করতে পারবি না, তুই বুঝলি?
মালদার মধ্যে ঢুকে রেখে দেবো বোকাচোদা।
তুই কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা, তোরা যদি জেনুইন ক্যান্ডিডেট হয়ে থাকিস তো গালিগালাজ কেন করছিস?
তুই ইন্ডিয়ান ইন্ডিয়ান ল নিয়মটা জানতে বোকাচোদা, এত বুঝতে নাই বোকাচোদা।
এই খানকির ছেলে আমার টাকা আছে
গালিগালাজ কেন করছিস
তুই
দিয়েছি, তাতে তোর কি?
তোরা?
নিয়ম কেন জানিস? টাকা ইনকাম করার তুই তো রাস্তা থেকে বেড়াচ্ছিস,
এই শোন, এই খানকির ছেলে,
গালিগালাজ কেন করছিস?
টাকা ইনকাম করার জন্য পথ খুঁজে
এই খানকির তুই পয়সা
ভদ্র ছেলে তোরা সিরিয়াল আছে।
বেড়াচ্ছিস।
আমি আরটিআই করে জানতে পেরেছি আমার স্কোর হচ্ছে আটাত্তর, সেভেন্টি এইট, অথচ মেরিট লিস্টে আমার চাইতে অনেক কম নাম্বারে ডাক পেয়েছে।
আপনারা শারীরিক শিক্ষা কর্মশিক্ষার শিক্ষকের জন্য হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু আপনারা চাকরি পাননি, আপনাদের থেকে কম নাম্বার পেয়ে অন্য লোকে চাকরি পেয়েছেন বলে অভিযোগ তুলেছেন এবং মামলা করলেন। গোটা বিষয়টা ঠিক কি?
গোটা বিষয়টা হচ্ছে আমরা পরীক্ষা দেই, পরীক্ষা ভালোভাবেই দিয়েছি, প্রত্যেকটার অ্যান্সার করেছি।
কত সালে?
সেটা দু হাজার ষোলো সালে আমরা ফর্ম ফিল আপ করি, দু হাজার সতেরো সালে পরীক্ষাটা হয়।
হুম হুম
সেই পরীক্ষা হওয়ার পরে দেখা গেল যারা সাদা খাতা জমা দিয়েছিল তারা কিন্তু চাকরি করছে। তাদেরকে কেমন নাম্বার দিয়েছে? যাদের একাডেমিক কম, হয়তো পঁচিশ পেয়েছে, তাকে দিয়েছে কত? পঞ্চান্নতে পঞ্চান্ন।
হুম
আবার যার একাডেমিক একটু ভালো তাকে কম দিয়েছে, কারো হয়তো তেত্রিশ আছে, একত্রিশ আছে, উনত্রিশ আছে, তাকে পঞ্চান্ন থেকে কিছুটা কমিয়ে অ্যাভারেজ একটা জায়গায় নিয়ে এসছে। এই পুরো প্যানেলটাই এখানে যে আছে, এখানে যারা পার্সোনালিটি টেস্টে ডাক পেয়েছিল সেই প্যানেলটা আমার এখানে পুরো পিডিএফ আছে, পুরো পিডিএফটা আছে।
হুম হুম
এখানে দেখা গেল যারা একাডেমিকে কম তাদের রিটেনে বাড়িয়ে দেওয়া হয়েছে, আর যাদের একাডেমিক ভালো তাদের রিটেনে একটু কমিয়ে অ্যাভারেজ একটা জায়গায় নিয়ে এসছে।
হুম এই তথ্য আপনি কোথায় পেয়েছেন?
এটা আমাদের স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়েছিল, সেখান থেকে আমরা এটা ডাউনলোড করে নিয়েছি।
হুম এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে আমরা মামলা করেছি, মামলার পরিপ্রেক্ষিতে আমরা চাইছি ওএমআরটা প্রকাশ হোক। যদি ওএমআরটা প্রকাশ হয়ে যায়, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, যে কারা যোগ্য আর কারা অযোগ্য। আমরা এটা ন্যায্য বিচার চাই। হাইকোর্টের দ্বারস্থ হয়েছি আমরা। আমরা এখানে যতজন মামলাকারী আছি প্রত্যেকের ওএমআর দেখানো হোক এবং পুরো এই পিডিএফটা যা আছে তাদের, এবং যারা আমরা পরীক্ষা দিয়েছিলাম, যতগুলো পরীক্ষা দিয়েছিলাম সকলের ওএমআর প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে।
হুম
এইভাবে তলে তলে চাকরি দেওয়া চলবে না, টাকার বিনিময়ে কোনো চাকরি দেওয়া চলবে না।
আপনারা এতদিন পরে কেন মামলা করছেন তাহলে?
আমরা মামলা এতদিনে করছি কেন? এখন আমরা বিশ্বাস করেছিলাম, স্কুল সার্ভিস কমিশনকে বিশ্বাস করেছিলাম, আমাদের রাজ্য সরকারকেও বিশ্বাস করেছিলাম, কিন্তু দেখা গেল কি nine ten eleven twelve group D group C প্রত্যেকটাতেই দুঃখিবাজি হয়েছে, কেউ যোগ্য কেউ অযোগ্য। এটা কেন হবে? এতদিন তো ছিল না এটা। আমরা বিশ্বাস করেছিলাম, এখন দেখেছি ঠিক মিলে যাচ্ছে।
তারপর খোঁজ নেওয়া শুরু করেন নাকি?
তারপরে হ্যাঁ, তারপরে খোঁজখবর নেই। গত বছর জুন মাসে টিভি নাইন বাংলায় একটা খবর সম্প্রচার হয়, সেই খবর সম্প্রচারে আমি দেখতে পাই যে ওইখানে যে স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগকারী সংস্থা ছিল তাদের ইমেল আইডি থেকে একটা তথ্য বেরিয়ে আসে।
হুম
সেখান থেকে কি বেরিয়ে আসে যে ওরা ভেট দিয়েছিল যে তোমরা যেহেতু শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা ভালোভাবে কারচুপি করতে পেরেছো, তার জন্য nine ten eleven twelve group D এবং গ্রুপ সিতে ওরা বরাতটা ভালো পায় আর কি, ভেট দিয়েছিল।
তো এই খবর শুনে কিন্তু আমাদের মাথা ঠিক নাই যে এত ভালো পরীক্ষা দিলাম, এত পরিশ্রম করলাম, রাত দিন চব্বিশ ঘন্টা পড়াশোনা করেও আমরা কিন্তু চাকরি পাইনি। Fail, not call for verification দেখাচ্ছে। আমার এই বন্ধুটা আছে রতন, এই বন্ধুটাও আরটিআই করেছিল, আরটিআই করে
আপনি আরটিআই করেছেন, কি হয়েছে?
হ্যাঁ, আমি আরটিআই আরটিআই করেছি।
হুম, দেখান একটু কাগজটা দেখান।
আমি ভালো পরীক্ষা ভালো পরীক্ষা দিয়েছি, অথচ আমি ডাক পাইনি। আমি আরটিআই করে জানতে পেরেছি, আমি আরটিআই করে জানতে পেরেছি আমার স্কোর হচ্ছে আটাত্তর, সেভেন্টি এইট, অথচ মেরিট লিস্টে আমার চাইতে অনেক কম নাম্বারে ডাক পেয়েছে।
চব্বিশ নম্বর সিরিয়াল আছে,
এই যে এখানে দেখুন, এখানে
তিনশো একানব্বই সিরিয়াল।
এখানে দেখুন, এই যে সিরিয়াল নাম্বার তিন
ওই ওখান থেকে বলো, ওখান থেকে বলো।
তিনশো একানব্বই সিরিয়াল নাম্বার এখানে মেরিট লিস্টে কৃষ্ণকমল, একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি, একই সব কিছু, অথচ আমার চাইতে কম নাম্বার পেয়ে এরা ডাক পেয়েছে।
এটা আপনি কবে জানতে পেরেছেন?
এটা আমি আরটিআই করে জানতে পেরেছি। আরটিআই করেছিলাম দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে আমি আরটিআই রিপোর্টটা পেয়েছি
মানে আপনাকে আরটিআই করার পর দু হাজার বাইশের আরটিআই এর রিপোর্ট পেয়েছেন তেইশ সালে, এবার আপনারা মামলা করছেন।
তেইশ সালে। হ্যাঁ, এবার আমরা আমি দেখতে পাচ্ছি মেরিট লিস্টে মেরিট লিস্টে আমার চাইতে অনেক কম নাম্বারে ডাক পেয়েছে, তো আমি সেখানে বেশি নাম্বারেও ডাক
না, শুধু আরটিআই করা হয়নি।
এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে ঘাপলা হয়েছে।
পাইনি। হ্যাঁ, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এমনি তো ভিতরে ভিতরে আরও হয়েইছে।
হুম
যেমন ধরুন এখানে লিস্টে আছে পঞ্চান্নতে পঞ্চান্ন দিয়েছে, তার মাঝেও আমরা আমরা ডাক পেতাম, অথচ আমাদের চাইতে কম নাম্বারে ডাক দিয়েছে, ডেকেছে, ভাইবার জন্য ডাক পেয়েছে তারা।
হুম
যাদের একাডেমিক যোগ্য বেশি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এটার বিচার হোক, তদন্ত হোক। আমরা চাইছি পুরো লিস্টটা আবার খতিয়ে দেখা হোক, টোটাল ওএমআর সিটটা পাবলিশ করা হোক। আমরা আমাদের প্রাপ্ত নাম্বার এবং যারা চাকরি করছে তাদের সকলের প্রাপ্ত নাম্বার আমরা জানতে চাইছি।
না, আপনি আপনি যোগ্যভাবে চাকরি পাচ্ছেন বা পাবেন এই আশা করছেন? আপনি চাকরি পাবেন?
হ্যাঁ, আমি আশা আশা করছি, কারণ আমার চাইতে কম নাম্বারে যেহেতু পেয়েছে, আমি আশা করতেই পারি।
হুম।
এখন বাকিটা আদালত দেখবে, বিচার ব্যবস্থা দেখবে, বিচার ব্যবস্থার উপর আমাদের ভরসা আছে।
আপনার নাম?
আমার নাম রতন কুমার মণ্ডল, আমার বাড়ি মালদা জেলা, গাজল ব্লকে।
কোথায় বাড়ি আপনার? এই যে আপনারা সরকারের বিরুদ্ধেই তো কার্যত মামলা করছেন, ভয় পাচ্ছেন না?
কিসের ভয় করব? আমাদের ভয়ের কোনো ই নাই।
হুম।
জন্মেছি যখন, মরতে একদিন হবেই।
ধমকিটার কথা বলুন,
এখানে আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। আমাদের মাননীয় বিচারপতি হাইকোর্টের, মাননীয় বিচারপতি সুপ্রিম কোর্টে, আমরা আশা করছি, আমরা ন্যায্য দাবি আছি যে আমাদের বিচার হবেই।
ধমকি দেওয়ার কথা বলুন,
আপনাদের চাপ দিচ্ছে কি কেউ এই মামলা করার জন্য?
মামলা প্রত্যাহার করার জন্য।
মামলা, আমরা যেহেতু মামলা করতে এসেছি, মামলা করতে আসার আগে মুহূর্তে আমাকে হুমকি দেয়, সেই হুমকিতেও আমাকে খুন করবে এবং আমাদের অ্যাডভোকেট স্যার ফেরদৌস শামীমকেও মারার হুমকি দিয়েছে, তারপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়কেও মারার হুমকি দিয়েছে, খুন করে গুলি করে মেরে দেবে।
হুম। মানে খুন করার হুমকি দিয়েছে?
তার জন্য আমি থানার দ্বারস্থ হয়েছি, থানার একটা জিডি করেছি, সাইবার ক্রাইমে আমি একটা জিডি করেছি একটা নাম্বার থেকে।
যে নাম্বারটা এখানে আছে, আমি জিডিটা করেছি বারো চার দু হাজার পঁচিশ। যে নাম্বারটা থেকে কল করেছিল আমাকে ফোন করে চরম হুমকি দিয়েছে যে তোকে আমি মালদা থেকে তুলে নিয়ে আসবো, এবং সেই মোবাইল নাম্বারটা হচ্ছে nine seven three two one four double zero nine zero, এই নাম্বারে
হুম। এই নাম্বার থেকে ফোন করে আপনাকে কি বলে?
বলছে যে মামলা যদি করিস তাহলে তোকে গুলি করে মারবো, তোর যে অ্যাডভোকেট আছে তাদেরকে গুলি করে মারবো।
হুম।
আমার অ্যাডভোকেট হচ্ছে ফিরদৌস শামীম স্যার, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমি উল্লেখ করিনি, কিন্তু তা সত্ত্বেও ওরা কিন্তু উল্লেখ করেছে যে ফিরদৌস শামীমকে মারবো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকেও গুলি করে মারবো, তোকেও গুলি করে মারবো, মালদা থেকে তুলে নিয়ে আসবে আমাকে,
মানে তুলে নিয়ে কোথায় আসবে? কলকাতা?
তুলে নিয়ে আসবে, এখন কোথায় মেরে ফেলে দেবে আর কি তুলে এনে, এত বড় হিম্মত ওদের।
এই যে খুনের হুমকি, এরা
না, তারপরে শেষে আমি বলেছি যে ঠিক আছে, তোদেরকে এখানে কষ্ট করে আসতে হবে না, তোদের বাড়ির নাম ঠিকানা আমাকে দিয়ে দে, আমি ঠিক তোদের বাড়িতে চলে যাবো, তারপরে যদি মারতে পারিস মেরে দিস।
হুম। ভয় পাচ্ছেন না তাহলে?
না, আমি কোনো ভয় পাই না, আমার কোনো ভয়ের ই নেই।
আপনার নাম?
আমার নাম নবীনচন্দ্র সরকার, বাড়ি মালদা জেলা, গাজল থানায়। আমি চাই আমাদের হাইকোর্টে আমাদের যে মামলাটি আছে সেটা ন্যায্য বিচার হোক, ওএমআর শিট পাবলিশ হোক, তারপরে ওএমআর শিট পাবলিশ হয়ে যারা সাদা খাতায় চাকরি পেয়েছে তাদেরকে বরখাস্ত করা হোক।